হাই বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার অ্যান্ড্রয়েড টিপস ভিডিওতে। সো আজকের টপিক হচ্ছে how to solve hanging problem on any Android tips device. So আপনি কীভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি বা অ্যান্ড্রয়েড ট্যাবটি বা অ্যান্ড্রয়েড ডিভাইসটি কীভাবে হ্যাঙ্গিং থেকে রক্ষা করতে পারেন, সো আজকে এটি নিয়ে পুরো আলোচনা করা হবে। প্রথমে বলে দিচ্ছি যে যারা ভালো অর্থাৎ দামি মোবাইল ইউজ করেন বা এক কথায় ভালো র্যাম ইউজ করেন তাদের ক্ষেত্রে খুব কমই সমস্যা দেখা যায়, বাট যারা নর্মাল র্যাম বা নর্মাল অ্যান্ড্রয়েড সেট ইউজ করেন তাদের জন্য খুব প্রবলেম হয়ে দাঁড়ায় এই জিনিসটা। সো চলুন দেরি না করে আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সো চলুন দেখা যাক। অ্যান্ড্রয়েড স্মার্টফোনের হ্যাং ফ্রিজি সমস্যার কারণ এবং প্রতিকার। আপনি যতই হাই অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহার করে থাকেন না কেন, নিশ্চয়ই কখনো না কখনো আপনার স্মার্টফোনে হ্যাং হয়ে যাওয়া বা ফ্রিজি হয়ে যাওয়ার সমস্যাটির সম্মুখীন হতে হয়েছে আপনাকে। হ্যাঁ, যাই high high Android flag flagship ডিভাইসগুলো এই সমস্যা দেখা যায়। খুব কম সংখ্যক বাড়ির জন্য হলো বেশি মূল্যের স্মার্টফোনের এই সমস্যাগুলো দেখা মেলে। আর লো অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহারকারীদের প্রায় এই সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন আমাকে। কিন্তু কেন এই ফ্রিজ সমস্যাটি দেখা দেয়? চলুন সমস্যাটির কারণ এবং প্রতিকার সম্পর্কে জেনে নেই যাক। ফ্রিজি সমস্যার কারণ। প্রথমে চলুন স্মার্টফোনের এই হ্যাং হয়ে যাওয়া বা ফ্রিজিং সমস্যার পিছনে সম্ভাব্য কারণগুলো জেনে নেওয়া যাক। একসাথে অনেকগুলো অ্যাপ্লিকেশন রান করে রাখলে, ইন্টারনাল স্টোরেজ পূর্ণ হয়ে গেলে, ইন্টারনাল স্টোরেজ একবারে পূর্ণ হয়ে গেলে, ইন্টারনাল স্টোরেজে বেশি সংখ্যক অ্যাপ্লিকেশন বা গেম ইনস্টল করা হলে, কুকি ক্যাশ এবং লগ ফাইল বেশি জমে গেলে, অনেক অনেক বেশি অ্যাপ্লিকেশন ইনস্টল করলে, লো র্যামও বড় আকারে অ্যাপ্লিকেশন রান করলে, ভারী থিম ব্যবহার করলে, আনসাপোর্টেড বা কম্প্যাটেবল নয় এমন অ্যাপ্লিকেশন বা গেম ইনস্টল করলে, স্মার্টফোনে অ্যানিমেশন স্কেল বাড়িয়ে ব্যবহার করলে। ফ্রিজ সমস্যার প্রতিকার। আমরা ফ্রিজ সমস্যার পিছনে কাজ করার সম্ভাব্য কারণগুলো জেনে নিচ্ছি। এইবার চলুন এই সমস্যা থেকে কীভাবে কিছুটা হলেও প্রতিকার পাওয়া যাবে সে সম্পর্কে জেনে নিই। যতটুকু সম্ভব আপনার স্মার্টফোনটি ইন্টারনাল মেমোরি ফাঁকা রাখতে চেষ্টা করুন। এই ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন বা গেমগুলো মেমোরি কার্ডে ইনস্টল করা সম্ভব সেগুলো মেমোরি কার্ডে ইনস্টল করুন। এতে করে ইন্টারনাল মেমোরির উপর থেকে প্রেশার কমে যাবে। ইন্টারনাল মেমোরি ফাঁকা রাখলে ফ্রিজিং প্রবলেম হয় না বলেই চলে।
নোট, তবুও যদি তবুও যদি ইন্টারনাল মেমোরিতে বেশি কিছু অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যায়, তবে স্মার্ট স্মার্টফোন রুট করে লিঙ্ক টু এসডি টুলটির সাহায্যে সহজেই সেই অ্যাপ্লিকেশনগুলো আপনি মেমোরি কার্ডে ট্রান্সফার করতে পারেন। তবে তবে যদি আপনার খুব বেসরসিক পর্যায়ের ব্যবহারকারী হয়ে থাকেন, তবে রুটিং প্রসেসর না জানানোই আপনার জন্য শ্রেয় বলে আমি মনে করি। অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো আপনার স্মার্টফোন থেকে আনইনস্টল করে দিন। এর ফলে শুধুমাত্র স্টোরেজ নয়, এবং আপনার স্মার্টফোনে কিছু র্যাম রিসোর্সও ফাঁকা হবে এবং অ্যান্ড্রয়েডের এই ফ্রিজিং সমস্যাও কিছুটা কমবে। নোট, যদি অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন আপনার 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 পরে লাগাতেও পারে বলে মনে করেন, তবে সেগুলো না হয়ে কম্পিউটার বা মেমোরি কার্ডে সংরক্ষণ করে রাখলেন, যাতে প্রয়োজনের সময় কোনো ডাটা সংযোগ ব্যবহার না করে সেগুলো আবার আপনি খুব সহজে ইনস্টল করে নিতে পারেন। এমন কোনো অ্যাপ্লিকেশন বা গেম ব্যবহার করবেন না যেগুলো রিকোয়ারমেন্ট যে এসপি সরি স্পেসিফিকেশন চাওয়া হয়েছে সেগুলো আপনার স্মার্টফোনে নেই। আপনার স্মার্টফোনের র্যাম রিসোর্স তুলনামূলকভাবে কম থাকলে ভারী অ্যাপ্লিকেশন বা গেম রান করবে না। এতে করে স্মার্টফোনটি হ্যাং হবে না বা কোনো ল্যাগ অনুভূতি করবে না আপনি। বড় বড় কোনো অ্যাপ বা গেম রান করার সময় সিস্টেমে প্রয়োজনীয় প্রসেসরগুলো কিল করে নিতে পারেন। অ্যান্ড্রয়েড সিস্টেমের টাস্ক কিল করার জন্য ডিফিকাল্ট টাস্ক কিলার রয়েছে, তবে আপনি চাইলে অ্যাডভান্স টাস্ক কিলার বা ইজি টাস্ক কিলার নামে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারেন। ব্রাউজার করার সময় যত সম্ভব কম ট্যাব খুলে কাজ করতে চেষ্টা করবেন, কেননা বাজেট স্মার্টফোনের বাজেট স্মার্টফোনগুলোতে বেশিটা অতিরিক্ত র্যাম রিসোর্স ব্যবহার করে থাকে, ফলে স্মার্ট স্মার্টফোনটি হ্যাং বা ফ্রিজি সমস্যার সম্মুখীন হতে পারে। কিছুদিন পর পর বিভিন্ন অ্যাপ্লিকেশনে কুকি, লগ ফাইল এবং ক্যাশ ফাইলগুলো পরিষ্কার করুন। সো আজকের জন্য এতটুকুই। যদি আপনি রেগুলার এই টিপসগুলো মেনটেন করেন তাহলে আপনার মোবাইলটা ফাস্ট হবে। আর এটাই আমার মনে হয় ফাস্ট হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আর অনেকগুলো অ্যাপ্লিকেশন দেখবেন কিছু ক্যাশ মেমোরি থাকে বা ক্যাশ ফাইল থাকে যেগুলো আপনার কোনো প্রয়োজন হয় না। সো এগুলো যদি আপনি একটু ডিলিট করে ফেলেন তাহলে মেমোরিটা জায়গা একটু কম নেবে। আর বেশি বিশেষ করে আপনার হাই যে গ্রাফিক্সের গেমগুলো আছে ওগুলো না খেললেই ভালো হয়, যে আপনার নর্মাল মোবাইল হয়। সেই ক্ষেত্রে আপনার মোবাইলটা হ্যাং হবে না। সো আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। ভালো থাকবেন, ভালো রাখবেন।